আজকাল ভারতে বহু গীতা অনুবাদ আছে, কিন্তু যে সমস্ত গীতা অভক্ত অনুবাদ করেছে তারাও কৃষ্ণকে বুঝতে পারে না, এবং যারা সেই সমস্ত গীতা পাঠ করে তারাও বুঝতে পারে না যে কৃষ্ণকে। কৃষ্ণ বুঝতে গেলে একমাত্র শুদ্ধ ভক্তের কাছে বোঝা যাবে। অবৈষ্ণবা মুখোদ্গীর্ণং যথা পুতাং হরি কথামৃতম শ্রাবণম নৈব কর্তব্যং সর্বপুচিস্তনতাপয়া। যে অবৈষ্ণবের মুখে হরি কথামৃত শ্রবণ করলে অকর্তব্য, শ্রবণ করলে কি হয়? এই সারা পুচিস্ত দুধ মাতু খাওয়া সেই ফল হবে, অর্থাৎ বিষাক্ত হবে। তাই আমাদের গুরুদেব শ্রী এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ গীতা লিখেছেন যথানুরূপে, যথা বাংলা কি বলে, যথানুরূপ, যথা যথা, ভাগবত গীতা যথা যথা। এখন দেবতা পর্যন্ত তারা তো বুঝতে পারে না ভগবান কি অবস্থা আছে। তো অনেক লোক বলে আমরা ভগবান কি করে বুঝি, তাই আমরা বলে আগে আপনারা ভগবানকে বুঝতে চেষ্টা করবেন না, আগে নিজেকে বুঝতে চেষ্টা করুন। কেন কৃষ্ণ বলেছেন মমাইবাংশ জীবলোকে জীবভূত সনাতন, জীব হচ্ছে আমার আনু অংশ। সুতরাং আপনাকে নিজে বুঝতে পারলে আপনি এখানে একটা ভগবানকে বুঝতে পারবেন। আপনি কে, এটি আগে প্রশ্ন দেওয়া উচিত। ভাগবত গীতা সে প্রশ্ন উত্তর স্পষ্ট দেয়। যেন জায়তে ম্রিয়তে বা কদাচিন, আমরা মরি না, আমাদের জন্ম হয় না।
এই শরীর যখন মরি মরে আমরা মরি না, আমরা হচ্ছে নিত্য জীব। আর এই শরীর কি? ঈশ্বরা সর্বভূতানাম হৃদয় অর্জুন তিষ্ঠতি ব্রাহ্ময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়য়া। এ হচ্ছে একটা যন্ত্র। ভূমিরাপো বায়ু কং মনোরেব চ। মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ দ্বারা তৈরি। আর সূক্ষ্ম মন, বুদ্ধি, অহংকার, আমরাও নিত্য জীব। আমরা যে কি করে বুঝতে পারবো যে আমি আছি, সেও তো পরিষ্কার পাঠ করা আছে। কৌমারাং যৌবনম জরা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র মুহ্যতি। যেমন আমরা সেই ছেলে বয়স থেকে, যৌবন বয়স থেকে আদ্য বয়সে বৃদ্ধ অবধি আমাদের শরীরে কতবার পরিবর্তন হইল, ঠিক সেই রকম আমাদের শরীর পরিবর্তন হয়, আমারও পরিবর্তন হয় না। আমাদের এক চেতন যে আমি এক ব্যক্তি, আমার সেই অভিমান থাকে। কেন নিত্য জীব রয়েছে, শরীর তো পাল্টে গেছে কতবার, প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে, প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। কিন্তু আমরাও তো ভুলে যাই না যে আমি এক ব্যক্তি। আর যদি আমরাও বলি যে আমাদের মা ভাই, তাই তো ভুলে যায় না। এখন আমরা কিছু শাসন করবার, দমন করার ইচ্ছে থাকে, তো ভগবানে সেই ইচ্ছা আছে বলে আমাদের মধ্যে এসেও আছে। কিন্তু আমরা যখন মনে করি যে এই আমাদের জন্য, সে হচ্ছে আমাদের ভুল। যদিও সেই ক্ষমতা থাকে শাসন বা দমন করা, সে ঈশ্বর ভাব, সেই ক্ষমতা স্বতন্ত্রভাবে থাকলে আমাদের নিজের কর্মের ফাঁসে বান্ধায়, সেই কর্ম ফাঁসে দ্বারা আমরা বারবার মৃত্যু জন্ম পাই।